আসসালামু আলাইকুম। যাদের আইএলটিএস স্কোর কম কিন্তু স্বপ্ন যাদের ইউরোপ পড়াশোনা করা, তাদের জন্য ফ্রান্স হতে পারে বেস্ট অপশন। ব্যাচেলর্সের জন্য আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ অথবা ডুওলিঙ্গোতে এইটি ফাইভ এবং মাস্টার্সের জন্য আইএলটিএস সিক্স অথবা ডুওলিঙ্গোতে ওয়ান হান্ড্রেড ফিফটিন থাকলেই আপনি আবেদন করতে পারবেন। স্টাডি গ্যাপের ক্ষেত্রে ব্যাচেলর্সের জন্য দুই থেকে তিন বছর অ্যাকসেপ্টেবল এবং মাস্টার্সের জন্য পাঁচ থেকে আট বছরের স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেবল। ফ্রান্স বিশ্বের সপ্তম বৃহত্তম অর্থনৈতিক দেশ। পড়াশোনার পাশাপাশি স্টুডেন্টরা উইকলি টোয়েন্টি আওয়ার্স কাজ করার সুযোগ পাবে। পড়াশোনা শেষ করে দুই বছরে পিএসডব্লিউ পাবে। তাছাড়া মাত্র চার হাজার ইউরো ইনিশিয়াল ডিপোজিট করে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। ভিসার জন্য আপনাকে ইন্ডিয়া যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ঢাকাতেই ফ্রান্সের এম্বাসি অবস্থিত। আরও বিস্তারিত জানতে আজই আমাদের অফিসে চলে আসুন। আমাদের দক্ষ টিম আপনাকে সঠিকভাবে গাইডলাইন করবে। ধন্যবাদ।